যখন মৃত মানুষটার পো-স্ট-ম-র্টে-ম করতে যেত, ওই মৃত ব্যক্তি কথা বলে উঠত। এমন একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, শরীরটা শিরশির করে উঠবে। পাশে একটা মহিলাকে দেখতে পাচ্ছেন, বয়স হয়েছে মোটামুটি। তিনি প্রায় 22 থেকে 23 হাজার মৃত মানুষের পো-স্ট-ম-র্টে-ম করেছে। তো পো-স্ট-ম-র্টে-ম কাদেরকে করা হয়? যে সকল মানুষগুলা গলায় ফাঁস দিয়ে, বিষ পান করে, বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়, মূলত ওই সকল মানুষগুলার পো-স্ট-ম-র্টে-ম করা হয়। আসলে সত্যিই কি এই মহিলার সাথে ওই মৃত মানুষ কথা বলতো পো-স্ট-ম-র্টে-ম করার সময়? এগুলা কিন্তু আমার মুখের বানোয়াট কথা নয়, এগুলা এই মহিলা এক সাংবাদিককে স্পষ্ট ভাষায় বলতেছিল ইন্টারভিউ দেওয়ার সময়। তো যারা এ ধরনের ভিডিও দেখার অভ্যস্ত নয়, তারা স্কিপ করতে পারেন। যারা দেখার অভ্যস্ত রয়েছে, দেখার সাহস রয়েছে, তারা এই ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ঘটনাটি ঘটেছে ভারতে এই মহিলার সাথে, যিনি পো-স্ট-ম-র্টে-ম করতে গিয়ে বেশ কয়েকবার এই ধরনের ঘটনার মুখোমুখি হয়েছে। এবং এই মহিলা যে সকল অস্ত্রগুলো দিয়ে ওই মৃত মানুষগুলার পো-স্ট-ম-র্টে-ম করতেন, সেগুলো দেখাবো এবং তিনি কি বলতেছে সেগুলো আপনাদেরকে শোনাবো। চলেন ভিডিওতে দেখি।
कितने शव का पोस्टमार्टम कर चुकी है?
22 से 23 हजार लगभग हम कर।
22 से 23 हजार शव का पोस्टमार्टम।
ये है बीपी ब्लेड। इससे चेस्ट एब्डोमेन खुलता है, ट्रेकिया खुलता है।
शव कभी कभी जिंदा हो जाता है, बैठ जाता है, ऐसा कुछ हुआ है क्या आपके साथ?
एक बार हुआ था जो आँख खोल लेता था।
हाँ, क्या हुआ था?
एक्सीडेंटल बॉडी था, पूरा फ्रैक्चर था, एकदम ताज़ा बॉडी था। लाइव पोस्टमार्टम के लिए तो आँख बार बार ऐसे खोल लेता था।
मतलब पोस्टमार्टम के लिए शव को लाया गया तो वो आंख भी खोल दे रहा।
हाँ, तो उसको दो बार हम आँख मूंद दिए, ऐसे करके दो बार आँख मूंद दिए। तीसरा बार में कहे कि शांत रहो, तुम डेड बॉडी।
তো সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে কমেন্টে লিখে জানাবেন। সত্যি কি পো-স্ট-ম-র্টে-ম করতে গিয়ে ওই মৃত মানুষ তার সাথে কথা বলতো, নাকি সম্পূর্ণ ঘটনা বানোয়াট, মিথ্যা এবং ভিত্তিহীন?